জোহরের নামাজে মাসবুক হওয়া সম্পর্কিত বিষয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, জোহরের নামাজে কেউ যদি সুন্নাহ আদায় করতে না পারে তাহলে সেক্ষেত্রে এই সুন্নাহটা তিনি কখন আদায় করবেন? বা জোহরের নামাজে কেউ যদি এক রাকাত মিস করে ফেলে, অর্থাৎ ইমামের সঙ্গে পড়তে না পারে, সেক্ষেত্রে তিনি এই নামাজটা কিভাবে পূর্ণ করবেন? অথবা দুই রাকাত অথবা তিন রাকাত। জোহরের নামাজ সংক্রান্ত বিষয়ে যত ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম জানাবো যে জোহরের সময় কেউ যদি সুন্নাহ আদায় করতে না পারে, অর্থাৎ এমন টাইমে মসজিদে এসেছেন যেই টাইমে ইমাম সাহেব নামাজ দাঁড়াবে, অর্থাৎ জামাত শুরু করে দেবে, একামত হয়ে যাবে, এমন টাইমে আপনি মসজিদে এসেছেন, সেক্ষেত্রে আপনি কি সুন্নাহ আদায় করে এরপর ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হবেন, নাকি সুন্নাহ অবশিষ্ট রেখে বাকি রেখে আপনি ফরজ নামাজে দাঁড়াবেন? এক্ষেত্রে প্রশ্ন উত্তর কি? এ প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনি যেহেতু এমন টাইমে এসেছেন যে টাইমে এসে দেখছেন যে ইমাম সাহেব নামাজে দাঁড়াবে, তো এই সময় আপনার জন্য জোহরের সালাতের ক্ষেত্রে উচিত হচ্ছে যে সুন্নাহটা আপনি এই জায়গাতে আদায় করবেন না, বরং আপনি সরাসরি ইমাম সাহেবের সঙ্গে জামাতে যুক্ত হয়ে যাবেন। আপনি ফরজ নামাজটা শেষ করে এরপর আপনি ফরজের পরে যে দু রাকাত সুন্নাহ নামাজ আছে, এই সুন্নাহ নামাজ আপনি প্রথমে আদায় করবেন। সুন্নাহ নামাজ শেষ হয়ে গেলে এরপর আপনি আপনার অবশিষ্ট আপনার পূর্বে বাদ যাওয়া সেই চার রাকাত সুন্নাহ নামাজ আদায় করে নেবেন। তো এটা হচ্ছে সুন্নাহের ক্ষেত্রে মাসালা। এবার আমি বলবো যে কেউ যদি জোহরের নামাজে এক রাকাত মিস করে ফেলে, প্রথম রাকাত পড়তে পারেনি, সেক্ষেত্রে তিনি এই প্রথম রাকাতটা কিভাবে আদায় করবেন? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, স্কিপ না করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা খেয়াল করে শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে এক রাকাত আপনি পাননি, এই রাকাতটা আপনি কিভাবে আদায় করবেন? এটা আদায় করার জন্য আপনাকে ইমাম সাহেবের সঙ্গে কন্টিনিউ নামাজ নামাজ সালাম ফেরানো পর্যন্ত যেতে হবে। অর্থাৎ ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফিরিয়ে ফেলবে, ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উভয় দিকে যখন সালাম ফেরানো শেষ হয়ে যাবে তখন আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। অনেকে এই জায়গাতে কি করে, ইমাম সাহেব একদিকে সালাম ফিরেছে তো সাথে সাথে দাঁড়িয়ে যান, এটা উচিত নয়। কারণ হচ্ছে এখানে ইমাম সাহেবের একটা কাজ চলমান, তিনি একটা কাজ করতেছেন, নামাজের একটা কাজ, তো এই সময়েও আপনাকে ইমামের ইক্তেদার মধ্যেই থাকতে হবে। সুতরাং ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফেরানো শেষ করবে এরপরে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি যে রাকাতটা আদায় করতেছেন মনে রাখতে হবে এটা হচ্ছে আপনার প্রথম রাকাত, কারণ আপনি প্রথম রাকাতটা ইমাম সাহেবের সঙ্গে পড়তে পারেননি, সুতরাং এই নামাজটা হচ্ছে আপনার প্রথম রাকাত। সুতরাং প্রথম রাকাতের মধ্যে সানা পড়তে হয়, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, এরপর সূরা ফাতিহা।
সূরা ফাতিহার পর আমিন বলা এবং সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া, এরপর সূরা মেলানো, এইভাবে ধারাবাহিক নিয়ম অনুযায়ী প্রথম রাকাতের মতো করে আপনাকে এই রাকাতটা আদায় করতে হবে। এরপর আপনার প্রথম রাকাত শেষ, এরপর আপনি উভয় দিকে সালাম ফিরিয়ে দেবেন, শেষ। এখন কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, সে নিজেও উভয় দিকে সালাম ফিরিয়ে ফেলেছে, মনে নেই, কিন্তু যখন সালাম ফেরানো শেষ হয়েছে তখন মনে হয়েছে আরে আমি তো মাসবুক হয়েছি, আমি তো পরবর্তীতে এসেছি, আমার তো আরো এক রাকাত ছিল। সেক্ষেত্রে তিনি কি করবেন? এই সময়ে তিনি যদি ডানে বামে কারোর সঙ্গে কথা না বলে থাকে এবং ওই জায়গা থেকে উঠে অন্য কোনো জায়গায় না গিয়ে থাকে, জায়গার মধ্যে বসা আছে এবং চুপ করে আছে, এরকম যদি থাকে, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে তিনি সোজা দাঁড়িয়ে যাবেন এবং অবশিষ্ট সেই রাকাতটা আদায় করবেন এবং সাজদায়ে সাহু করবেন, ভুলের সাজদা দিবেন। ভুলের সাজদা কি, এটা একটু ব্যাখ্যা করতে হয়। ভুলের সাজদা হচ্ছে আপনার আপনার শেষ বৈঠকে উভয় দিকে সালাম ফেরানোর আগে আপনি একদিকে সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ডান দিকে সালাম ফেরানোর পর এখানে অতিরিক্ত আপনাকে সাহু সাজদা তথা ভুলের জন্য দুইটা সাজদা দিতে হবে। সাজদায় গেলেন, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার পরে বসলেন, আবার সাজদা দিলেন, দুইটা সাজদা দিলেন, এরপর আপনি বসে আবার আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুর পরে আপনাকে সালাম ফেরাতে হবে। তো এত সম্পর্কে তো আরো যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানতে হয় কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এবার চলে যাই, কোনো ব্যক্তি যদি ইমাম সাহেবের সঙ্গে দুই রাকাত নামাজ মিস করে ফেলে, জোহরের নামাজ, তো তিনি এই দুই রাকাত নামাজ কিভাবে আদায় করবেন? ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফিরাবে তখন তিনি হ্যাঁ দাঁড়িয়ে যাবেন, অর্থাৎ আপনার ক্ষেত্রে যদি হয় তাহলে আপনি দাঁড়িয়ে যাবেন। তো দাঁড়ানোর পর এই জায়গাতে আপনি সর্বপ্রথম যে রাকাতটা আদায় করতেছেন, মনে রাখতে হবে এটা হচ্ছে আপনার সর্বপ্রথম রাকাত। সুতরাং প্রথম রাকাতে সানা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা সূরা ফাতিহা আমিন, এরপর বিসমিল্লাহ, এরপর সূরা মিলানো, এইভাবে আপনার প্রথম রাকাতটা আদায় করে নেব। এরপর দ্বিতীয় রাকাত, এটা হচ্ছে আপনার ওই চার রাকাত নামাজের মধ্যে দ্বিতীয় রাকাত, দুই রাকাত শেষ, এরপর আপনি বসে গেলেন, সালাম ফিরিয়ে দিলেন। এবার খটকা মাসালা যেটা, যেটার মধ্যে সাধারণত বেশি খটকা লাগে, সেটা হচ্ছে যে জোহরের নামাজে কেউ যদি এক রাকাত পায়, জোহরের নামাজে কেউ যদি এক রাকাত পায়, শুধুমাত্র এক রাকাত পাইছে, বাকি অন্য কোনো অন্য তিন রাকাত নামাজ পায়নি, সেক্ষেত্রে তিনি কি করবেন? এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে তিনি ইমাম সাহেবের উভয় দিকে সালাম ফেরানোর পর দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে তিনি যেই রাকাতটা আদায় করবেন এটা হচ্ছে তার প্রথম রাকাত।
সুতরাং এটা হচ্ছে যেহেতু তার প্রথম রাকাত, তো প্রথম রাকাত শেষ করে তাকে তাকে এখানে বৈঠক করতে হবে। যদিও প্রথম রাকাত, কিন্তু তার নামাজ হয়েছে দুই রাকাত, নামাজ হয়েছে তার দুই রাকাত, কারণ এক রাকাত ইমাম সাহেবের সঙ্গে পড়ছে আর এক রাকাত সে একা পড়ছে। এখন দরমিয়ানি বৈঠক কিন্তু ওয়াজিব। দরমিয়ানি বৈঠক মানে মাঝখানে একটা বৈঠক করতে হবে, দুই রাকাতের মাঝখানে আপনাকে একটা বৈঠক রাখতে হবে। সেই হিসাবে আপনাকে কিন্তু এক রাকাত পড়ার পরে এখানে বসতে হবে। তো বসলেন, আপনার মানে দুই রাকাত হয়ে গেল, কিন্তু দুই রাকাত হলেও আপনি শেষের রাকাত পড়ছেন ইমাম সাহেবের সঙ্গে আর প্রথম রাকাত পড়ছেন আপনি নিজে। এবার আপনাকে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইতে হবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়ে এখানে আপনাকে সূরা মিলাতে হবে। সূরা মিলানো শেষ, এরপর আপনি দ্বিতীয় রাকাত শেষ করে রুকু সেজদা করে আপনি আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এরপর এরপর আপনি যে রাকাতটা আদায় করবেন, মনে রাখতে হবে এটা হচ্ছে আপনার তিন নম্বর রাকাত, আর তিন নম্বর রাকাতের মধ্যে কোনো সূরা মিলাতে হয় না। তো এই রাকাতে আপনি শুধু সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলাবেন না। এইভাবে আমরা চার রাকাত নামাজ পূর্ণ করে দেব। সম্মানিত দর্শক, এখানে আরও অনেক কথা আছে, না বুঝলে অনেক কথা আছে, আর যদি বুঝে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ, তার সঠিক অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। প্রয়োজনে নেক্সট ভিডিওতে আপনার নাম দিয়ে আরও একটি ভিডিও ক্রিয়েট করবো ইনশাআল্লাহ। তো যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন, কৃপণতা নয়, ইসলামিক ভিডিও একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে নতুন করে আরও ইসলামিক বিষয়ে কথা বলার জন্য একটা উৎসাহ জাগ্রত হয়। তো লাইক কমেন্ট করবেন, মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।